কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আমি আজকে পাটিসাপটা পিঠা বানাবো। আমি এর আগে কখনোই পাটিসাপটা পিঠা বানাই নাই। আমি হচ্ছে যে এই প্রথমবার একটু ট্রাই করব। তো আমি কয়েকদিন যাবতই না খুব পিঠা এইসব খাইতে মন চাইতেছে, মিষ্টি পিঠা টিঠা। তো আমি তো পারি না, এর জন্য বানানোর চেষ্টাও করি না, বা মানে ইচ্ছাও হয় না, আবার মানে ই খাইতে ইচ্ছা হয় তো পারি না দেখে আর কি ওইরকম সাহস করি না। তো আজকে ভাবলাম কি না একটু ট্রাই করি। তো একটু গুঁড়া দুধ জাল করে নিলাম হালকা করে, তারপর হচ্ছে যে এখন কয়েকটা বিস্কিট দিয়ে দিলাম। এটা আমি কোথাও দেখি নাই, এটা হচ্ছে আমার রেসিপি। আমি তো আপনারা তো জানেনই আমি হচ্ছে মাঝে মাঝে এটা সেটা একটু এক্সপেরিমেন্ট করি নিজের মতো করে। তো পরে এখন এটাও এক্সপেরিমেন্টের একটা পার্ট আর কি আমার, যে পাটিসাপটা পিঠা নর্মালি আমরা কি কিভাবে খাই, এই কি বলে এটা, নারিকেল দিয়ে খাই না, নারিকেল কুড়ায়া, মানে আমরা হচ্ছে নারিকেল কুড়া দিয়ে খিরসাটা তৈরি করি। আমরা যেভাবে ছোটোবেলা থেকে মায়ে দেখছি যে নারিকেল দিয়া খিরসাটা তৈরি করে, তারপর আর কি ওইটা পাটিসাপটার মধ্যে ভরে ওইটাই আর কি খায়। তো আমি আজকে কি করতেছি, আমি ভাবলাম যে দুধটা গুঁড়া দুধটা জাল করি, তারপর ওইটার সাথে কয়েকটা বিস্কিট দিছি একটু ভারী করার জন্য আর কি। তো তারপর এই যে জাল করতেছিলাম, তারপর আমি চিনি মিক্সড করছি। তো জাল করতে জাল করতে বেশ ঘন হয়ে গেছে, মানে যে খিরসাটা তৈরি করবো ওইটা আর কি। তা আমি কি করছি, এখন খিরসাটা অলমোস্ট হয়ে গেছে। তো ওই যে চামচ দিয়ে যে নাড়াই দিয়েছিলাম না, তা আমি কি করছি ওই চামচটা থেকে একটু ট্রাই নিতেছি আর কি। এত মজা লাগতেছে, মানে এই ইয়েটা খিরসাটা যে আমি তৈরি করছি অনেক ভালো লাগছে আমার, অনেক, মানে আমার ধারণাতীত ছিল যে এটা যে এত ভালো লাগবে। যাই হোক, এই যে আমার খিরসাটা আমি এখন হচ্ছে যে কড়াই থেকে একটা প্লেটে নিয়ে নিছি আর কি। একবার ভাবছিলাম কি গুড় দিব, পরে ভাবলাম যে না গুড় দিব না, দুধে গুড় দিলে নাকি ছানা কাটে, তো আমি আবার ভয় পাইতেছিলাম, পরে তো আমার উপাদানগুলো প্রত্যেকটাই জ্বলে যাবে, নষ্ট হবে, এর চেয়ে চিনি দিই। যাই হোক, তো খিরসা তো তৈরি করলাম, এখন হচ্ছে গোলাটা তৈরি করে নিলাম। গোলাটা তো হচ্ছে যে এটার কি বলে, আমরা যেভাবে গোলা রুটি তৈরি করি না, এরকমভাবে একটা পাতলা ব্যাটার তৈরি করছি, আটা দেয়া জল দেয়া। দেওয়ার পরে ফ্রাই প্যানে কিছুটা তেল দিছি, দেওয়ার পরে হচ্ছে যে গোলা দিছি আর কি, মানে রুটির গোলা। দেওয়ার পরে যে এখন হচ্ছে যে চামচ দিয়ে খিরসাটা আমি দিয়ে দিতেছি। আর আমি অনেক নার্ভাস ফিল করতেছিলাম যে কেমন হয় না জানি। তো যখন আমি খিরসাটা একটু চামচ থেকে একটু ট্রাই করছি খায়া, তখন আমার একটা আত্মবিশ্বাস কাজ করছে, যে নিজের প্রতি একটা আত্মবিশ্বাস আসছে যে না, যেহেতু খিরসাটা ভালো হয়েছে তাইলে এটা এই পিঠাটা খাইতে ভালোই লাগবে, আমি তাইলে এখন ট্রাই করে দেখতে পারি। তো তারপর হচ্ছে যে খুব খুশি খুশি মনে এই যে এখন বানাইতেছি। তো কিছুটা তেল তো আগে দিছিলাম, এখন উল্টানোর পরে আরও কিছুটা তেল দিছি। বাই the way, ভুল ত্রুটি মার্জনীয়, আমি কখনোই বানাই নাই, প্রথমবার ট্রাই করতেছি। আমি ছোট একটা রিলস দিছিলাম, ওইটাতে হচ্ছে যে যে বিস্কিট যে দুধের মধ্যে দিতেছি, এরকম একটা ছোট রিলস দিছিলাম। তো আমি কয়েকদিন যাবৎ খুব ব্যস্ততার মধ্যে যাইতেছি, রিপ্লাই টিপ্লাই দিতে পারতেছি না। আর এই ভিডিওটাও আমার তিন চার দিন আগের, না চার দিন আগের। তো আমি টাইম পাইতেছি না এই এডিট করে যে আপলোড দিব, টাইম পাইতেছি না, আমি একটু ব্যস্ততার মধ্যে আছি আর কি। তো অবশেষে আজকে একটু টাইম পেলাম, এই যে এখন এডিট করতেছি, এডিট করে পরে আপলোড দিব। যাই হোক, তো একটা পিঠা বানানো কমপ্লিট, তারপর আর একটা বানাইছি, এখন হচ্ছে যে তৃতীয়টা বানাইতেছি। আমি দ্বিতীয়টা যখন বানাইছি তখন কোনো তেল টেল আর দিই নাই, মানে প্রথমবার যেটা দিয়েছিলাম ওইটাতেই হয়েছে, দ্বিতীয়টা বানানোর সময় দিই নাই, এখন তৃতীয়টা বানানোর সময় দিছি। তো আমার আমি যে পরিমাণে নিছিলাম ওইখান থেকে আমার পাঁচটা পিঠা হয়েছে, একটা অলরেডি আমি খাইছি।
হয়েছে সুপার, আরো টেস্ট, আগের চেয়ে আরো টেস্ট লাগতেছে।
আর এই যে এখন আমার হাজব্যান্ড রিভিউ দিবে খেয়ে।
সিরিয়াসলি ভালো হয়েছে, মানে এটা ক্রিমটা যেটা বানাইছো এটা চমৎকার হয়েছে।
Thank you.
হুম, তাই না?
হ্যাঁ, আমার।